আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি Walton টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো দেখুন, কিছু কিছু ভুলের কারণে এই সেটগুলো কত বড় ক্ষতি হতে পারে আপনাদের কাছকে দেখাবো। দেখুন, তো বি প্লাস ভোল্টেজ থেকে আমরা শুরু করব। দেখুন, তো বি প্লাস ভোল্টেজ দেখুন কত ভোল্ট দেখাচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি। দেখুন দেখুন আমাদের একশো দশেরও কিন্তু উপরে গেছে ভোল্টেজটা, একশো বারো তেরো ভোল্ট আমরা কিন্তু এখানে পাচ্ছি বন্ধুরা। তো আসলে এইটার ভোল্টেজ পারফেক্ট ভোল্টেজ আপনারা how highest আপনারা একশো দশ দিতে পারবেন, তবে পারফেক্ট ভোল্টেজ হচ্ছে একশো পাঁচ। একশো পাঁচ এই সেটগুলোর যদি আপনার ভোল্টেজটা দেন তাহলে পারফেক্ট ভোল্টেজটা হবে। দেখুন এক মেকার ভাই হয়তোবা এই ভেরিবলটি ঘুরাইছে দেখুন। তো আসলে এগুলো ঘুরানো ঠিক না, সেটা যে টেলিভিশনের হোক অনেকেরই অজানা আছে, যার কারণের জন্য আমি তাকে বলে দিলাম। তো এই ভেরিয়েবলগুলোর একটা মাপ থাকে, তো আপনি মাপের অধিক যদি করতে যান জোর করে, যে কোনো একটা বড় ধরনের ক্ষতি হতে পারে বন্ধুরা। তো এখন ভোল্টেজটা দেখব কি অবস্থা আছে। আমাদের একশো দুই তিন ভোল্ট আছে, দেখুন আপনারা দেখতেই পারছেন। তো আমাদের একশো দুই তিন ভোল্ট, এটা হচ্ছে আমাদের পারফেক্ট ভোল্ট। তো একশো দুই তিন ভোল্ট মানে পারফেক্ট ভোল্ট। দেখুন সেটটি ভোল্টেজ এসেছে, এখানে কিন্তু ফাইভ ভোল্ট নেই। তো আমাদের করণীয় কি দেখুন, আমরা আগে এই সাইডটুকু আমরা পরিষ্কার করে নেওয়ার আগে এটা আগে ঝালাই করে দেখব কি অবস্থা হয়। একদম সুন্দর করে ঝালাই করে নেবেন, যাতে কোনো প্রবলেম না থাকে। ও এই সেটগুলো কিন্তু অনেক খারাপ অনেক ভালো, ভোল্টেজ যদি উনিশ বিশ হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ভোল্টেজটা উনিশ বিশ হলেই কিন্তু আপনার আইসি মারে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আর একটা কিছু বিষয় আছে যেটা অনেকেই জানেন না, মেকার ভাইদের অজানা। তো তাদের ক্ষেত্রে আমি বলবো আস্তে আস্তে বিস্তারিত বলবো, হয়তো ভিডিওটা লং হতে পারে, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, কারণ এই সার্কিটগুলো কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল। দেখুন আমি পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা, অনেক সুন্দর করে পরিষ্কার করে নেবেন, নিয়ে আপনারা অনেক কাছ থেকে জুম করে হয়তো দেখবেন কোনো ধরনের কোনো অ্যাডজাস্ট হয়ে আছে কি না, কেননা আইসি থেকে সাবধান থাকাই ভালো। তো আমরা দেখে নিচ্ছি বন্ধুরা, আমাদের আইসিতে তেমনভাবে অ্যাডজাস্ট হওয়া নেই, আমাদের আইসিটা ক্লিয়ারভাবে কাজ হয়েছে। তো আমি আবার দেখব ভোল্টেজটা দিয়ে কি অবস্থা। বন্ধুরা একই অবস্থা, কোনো পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না, কোনো পরিবর্তন পাচ্ছি না। দেখুন এই যে দেখুন আমার এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকে। আমরা ভোল্টেজটি মাপবো, আইসিটি ঠিক আছে কিনা, ভোল্টেজটি যাচ্ছে কিনা, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এখানে আছে কিনা দেখব, আছে বন্ধুরা। তো আমরা এখানে আর একটি ভোল্টেজ আছে, এই যে দেখুন এখানে লেখাই আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এটা এমন কিছুই না, এখানেও ভোল্টেজটি আছে। তো আর একটা ভোল্টেজ আছে, এই যে এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট বন্ধুরা দেখুন। তো এই ভোল্টেজটা কি অবস্থা, এটাও কিন্তু আছে, তার মানে আমাদের আইসির কোনো প্রবলেম নেই বন্ধুরা। দেখুন আমরা মেমোরি ভোল্টেজটা দেখব, মেমোরি ভোল্টেজটা কি অবস্থা বন্ধুরা, ভোল্টেজটি ঠিক আছে ফাইভ ভোল্ট। এটার ভোল্টেজ কি অবস্থা ফাইভ ভোল্ট, তার মানে ভোল্টেজে কোনো কিন্তু ট্রাবল কিন্তু আমরা পেলাম না। তো এখন যে কাজটি করণীয় বন্ধুরা দেখুন, আমাদের যে কাজটি করণীয়, আমাদের এখানে ফাইভ ভোল্ট, এটি কিন্তু মেন ভোল্ট, এই ভোল্টটা কিন্তু চ্যানেল বক্সের সাথে যুক্ত হয়েছে। তো এই ভোল্টেজটাই কিন্তু আমরা পাচ্ছি না দেখুন এই ফাইভ ভোল্টটা। তো এই ফাইভ ভোল্টটা কোথার থেকে আসছে আমরা সেটা আগে দেখব। আপনারা এই চ্যানেল বক্সের ফাইভ ভোল্ট ধরে আপনারা চলে যাবেন নিচে, আমাদের নিচে একটি ট্রানজিস্টার থাকে, এই যে দেখুন আমরা চলে এসেছি এখানে। তার আগে দেখাচ্ছি এটা আইআর, এটা ফাইভ, এটা এইট। তো এইট ভোল্টটা যদি আসে তাহলে সেট ওকে বন্ধুরা, এইট ভোল্ট কিন্তু নেই। এই যে দেখুন এখানে এইট ভোল্ট, দুই number pin body eight five, এই দুইটা ভোল্ট কিন্তু আইআর প্রথমটা প্রথমটা আর তারপরে ফাইভ ভোল্ট, তারপরে এইট ভোল্ট, তারপরে বডি কালেকশন বন্ধুরা। তো এখানে যদি সেন্সার যদি উল্টাপাল্টা লাগান তাহলে কিন্তু অটোমেটিক আপনার আইসি নষ্ট হয়ে যেতে পারে। টিডিএ এগারো দশ পাঁচ এই আইসিটি। তো দেখুন এই যে এখানে একটি ট্রানজিস্টার আছে বন্ধুরা। আসলে মূলত আপনারা কোনটার পরিবর্তে কোনটা লাগে আপনারা না জেনে কিন্তু কখনোই লাগানোর চেষ্টা করবেন না বন্ধুরা, কখনোই চেষ্টা করবেন না। তো আমাদের এই ট্রানজিস্টার লাগানোর ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সাতশো বাহাত্তর ট্রানজিস্টার লাগে, আর এখানে আছে আমরা ভালো করে বুঝতে পারছি না, এই যে এই যে সাতশো বাহাত্তর, এই ট্রানজিস্টারগুলো কিন্তু কমন। আমি এই ট্রানজিস্টারগুলো লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখবেন। আর এই সেটগুলো কিন্তু অতি সাবধানতাভাবে কাজ করবেন, না হলে কিন্তু অনেক বড় ফল্ট হতে পারে। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, যার কারণের জন্য বললাম। তো আমি ট্রানজিস্টারটি কথায় কথায় লাগিয়ে নেব, কেননা এই সেটগুলো কিন্তু খুবই ভালো আবার খুবই খারাপ। যারা জানেন না তাদেরকে বলছি, আসলে এই সেটগুলো কিন্তু মারাত্মক একটি সেট। অনেকেই কেলুয়ায় লাগান, কেলুয়ায় লাগাবেন না কখনো, কেননা এসটিআরে এই সেটগুলো কেলুয়ায় লাগালে আপনার বেশিরভাগ সম্ভাবনাই আইসি যেতে পারে। তো আপনারা যারা জানেন না তাদেরকে বললাম। তো আমরা অরিজিনাল করে পাওয়ার করে কিন্তু কাজটি করব। এই ভুলগুলো কিন্তু কখনোই করবেন না। কিছু ভুলের কারণে কিন্তু অনেক বড় ধরনের প্রবলেম ফেস করতে হয়, যা অনেকেই জানেন না। আমরা এখন ফাইভ ভোল্টই দেখব।
বন্ধুরা ফাইভ ভোল্ট কিন্তু চলে এসেছে, দেখছেন আমাদের এক ট্রানজিস্টার লাগায় কিন্তু ফাইভ ভোল্ট চলে এসেছে। তো আমাদের এইট ভোল্ট দেখুন এইট ভোল্ট আর ছিল না কিন্তু, এই যে ফাইভ ভোল্টও ক্লিয়ার, এটা আর volt, আর volt, five volt, eight volt, এটি মনে রাখতে হবে কিন্তু, এটা কাউন্ট না হলে কিন্তু উল্টা পাল্টা সেন্সার লাগালে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। দেখব হুম চলে এসেছে ভোল্টেজ, হাই ভোল্ট। বন্ধুরা হাই ভোল্ট কিন্তু হচ্ছে না, হাই ভোল্ট হচ্ছে না, কেন হচ্ছে না সেটা দেখব। আমাদের ফাইভ ভোল্ট কিন্তু পারফেক্ট চলে এসেছে। আমাদের চব্বিশ বিরাশি তেইশ তিরাশি যেটা থাকে বন্ধুরা ওটা দেখবো। এই যে কয়েলের এখানে, এখানে কিন্তু কয়েলের এখানে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না। এই যে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু ভোল্টেজ, যে ভোল্টেজটি থাকার কথা নেই। তো আমরা এটা ওপেন করে নেব বন্ধুরা, কয়েলটি ওপেন করে নেব। তো কয়েলটি ওপেন করে নেওয়ার পরে কী অবস্থা দেখব, কয়েল শর্ট না কি না ট্রানজিস্টার শর্ট। বন্ধু দেখুন এখানে ভোল্টেজ আছে, কিন্তু শর্ট করে দিলে কিন্তু ভোল্টেজ অটোমেটিক হারা যাচ্ছে, দেখতেই পারছেন। আমরা শর্ট যখনই করে দিচ্ছি অটোমেটিক ভোল্টেজ হারা যাচ্ছে, তার মানে ট্রানজিস্টারটি একদম শর্ট হয়ে গেছে বন্ধুরা। ভোল্টেজ কম বেশি ঢোকার কারণে একদম শর্ট হয়ে গেছে। আমরা এখন এই শর্টটি তুলে নেব বন্ধুরা। দেখুন এই শর্টগুলো একদম ক্লিয়ারভাবে আমরা তুলে নেব। এই দেখুন আমাদের কিন্তু এই যে ওপেন করে দিচ্ছি, দেখুন আর শর্ট কিন্তু আমরা পাচ্ছি না। এই যে দেখুন আর শর্ট নেই। তো আমরা ট্রানজিস্টারটি খুলে আর এক ট্রানজিস্টার লাগিয়ে নেব, তারপর রেজাল্টটি কী হয় দেখব। তো বন্ধুরা ট্রানজিস্টারটি আমরা লাগিয়ে নেব, আগে ওপেন করে নেই। আসলে আপনারা কাজ যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো আসলে কাজটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতেও পারবেন, শিখতেও পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমরা ট্রানজিস্টারটি কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো ট্রানজিস্টারটি হয়তো বা শর্ট ছিল, যার কারণের জন্য কিন্তু কয়েলই শর্ট হয়ে যাচ্ছিল। তো আসলে শর্ট হওয়ার কিছুই নেই, কাজ দেখে দেখে করলে পরে কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা দেখুন আমি কাজটি করে তারপর আপনাদেরকে রেজাল্টটি দেব।
তো দেখুন বন্ধুরা, আমি কাজটি করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন আমাদের ভোল্টেজটি এখন দেখব, আমাদের ট্রানজিস্টারটি লাগানো শেষ, আগে ফাইভ ভোল্টটি দেখব। ফাইভ ভোল্ট কিন্তু আমাদের পারফেক্ট চলে এসেছে বন্ধুরা। তো এখন দেখব আমাদের হাই ভোল্টেজ হচ্ছে কি না, এবং এখানে কয়েলে ভোল্টেজ কিন্তু চলে এসেছে বন্ধুরা। দেখুন আমাদের কয়েলে কিন্তু ভোল্টেজ চলে এসেছে, লোডও কিন্তু নিয়েছে। এই যে দেখুন লোড নিয়েছে, তাইলে কিন্তু আমাদের কাজটি মনে হচ্ছে সাকসেসফুল হয়েছে। আমরা দেখব হাই ভোল্টেজ হচ্ছে কি না। হাই ভোল্টেজ, এখানে ভোল্টেজ ক্লিয়ার আসছে, এখানে হাই ভোল্টেজ। হ্যাঁ বন্ধুরা হাই ভোল্টেজ হয়ে গেছে বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যাব, স্ক্রিনের কি অবস্থা সেটা আগে দেখব বন্ধুরা। আমরা স্ক্রিনে যাচ্ছি বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। ভালো থাকবেন।